একদা এক ছোট্ট হিন্দু মেয়ে তার পিতার হাত ধরে বলল, বাবা, তুমি প্রতিদিন মন্দিরে দুধ নিয়ে যাও, প্রতিদিন তুমি মন্দিরে দুধ নিয়ে গিয়ে কি করো? উত্তরে তার বাবা বললেন, আমি প্রতিদিন আমার দেবতাদের দুধ উৎসর্গ করি। এইবার বাচ্চা মেয়েটি জিজ্ঞাসা করল, বাবা, দেবতারা কি দুধ পান করেন? জবাবে তার পিতা বললেন, না বেটি, আমি এই দুধ তাদের পায়ে ঢেলে আসি। বাচ্চা মেয়েটি আবারও জিজ্ঞাসা করল, বাবা, তাহলে তুমি দুধ নিয়ে যাও কেন, যখন দেবতারা এই দুধ পান করেই দেখেন না? জবাবে তার পিতা বললেন, মেয়েটি, তুমি আজব কথা বলছো, দেবতারা কেন দুধ খাবেন? এইবার বাচ্চা মেয়েটি বলল, বাবা, আমি আগামীকাল মন্দিরে যাব এবং দেবতাকে দুধ খাওয়াবো। তখন তার পিতা বললেন, তুমি যাবে ভালো কথা, কিন্তু এমন জেদ করো না যে দুধ না খাইয়ে বাড়িতে আসবে না। তখন বাচ্চা মেয়েটি বলে, তুমি আমাকে অনুমতি দাও। তখন তার পিতা বলল, ঠিক আছে, তোমার যেমন ইচ্ছা। পরের দিন সেই বাচ্চা মেয়েটি দুধ নিয়ে মন্দিরে যায় এবং বলতে থাকে, যদি আপনি সত্যি আমার দেবতা হয়ে থাকেন তবে এই দুধ পান করুন। কিন্তু পাথরের মূর্তি তো কথা বলে না, তাই সেই বাচ্চা মেয়েটি কোনো জবাব পেল না। এবার কান্না ভেজা চোখে মেয়েটি বলতে থাকে, আমি ততক্ষণ পর্যন্ত ঘরে যাব না যতক্ষণ না পর্যন্ত আপনি এই দুধ পান করবেন না। বাচ্চা মেয়েটি কান্না করতেই থাকে এবং বলতেই থাকে, আজকে যদি আপনি দুধ পান না করেন তাহলে আমি আপনার পায়ে আমার জীবন দিয়ে দিব। বাচ্চা মেয়েটি তার কপাল সেই দেবতার পায়ে ঠুকতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তার কপাল থেকে রক্ত ঝরতে থাকে এবং সেই অবস্থায় বাচ্চাটি কাঁদতেই থাকে। আচমকাই সেখানে একজন বুজুর্গের আগমন ঘটে। তিনি ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি। বাচ্চা মেয়েটিকে কান্না করতে দেখে তিনি বাচ্চা মেয়েটির কাছে আসেন এবং জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি কাঁদছ কেন? কি হয়েছে তোমার? জবাবে মেয়েটি বলল, আপনি আপনার কাজ করুন আর আমাকেও আমার কাজ করতে দিন। তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আবারও জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি আমাকে বলো তোমার কি হয়েছে? এবার বাচ্চা মেয়েটি বলল, দেখুন, এই পাথরের মূর্তি আমার দেবতা, তাকে আমি অনেকবার বলেছি এই দুধটুকু পান করতে, কিন্তু সে পান করছে না। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি বললেন, বেটি, এ হলো পাথরের মূর্তি, এই মূর্তি তোমার দুধ পান করবে না। তখন বাচ্চা মেয়েটি বলল, আমি কসম খেয়েছি, এই মূর্তি দুধ পান না করলে আমি ঘরে যাব না, তাকে দুধ পান করতেই হবে।
যদি উনি দুধ পান না করেন তবে আমি আমার জীবন দিয়ে দিব। এই কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি বললেন, ঠিক আছে বেটি, এটা তোমার সিদ্ধান্ত। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি একটু এগিয়ে গেলেন এবং মূর্তিটিকে বললেন, দেখছো না বাচ্চার মাথা থেকে রক্ত ঝরছে, তাহলেও তুমি দুধ পান করছো না কেন? ব্যাস, খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি এই কথা বললেন, সাথে সাথেই আল্লাহর ইচ্ছায় মূর্তি জীবন্ত হয়ে গেল এবং দুধ পান করতে শুরু করলো। বাচ্চা মেয়েটি এই দৃশ্য দেখে খুবই খুশি হলো এবং সে তার ঘরে ফেরত আসে, কিন্তু তার মাথা এবং জামায় তখনও রক্ত লেগেছিল। এই দৃশ্য দেখে মহল্লার লোকেরা বাচ্চা মেয়েটির বাবাকে বলল, পণ্ডিত মশাই, মনে হচ্ছে আপনার মেয়েটি কোথাও থেকে তার ইজ্জত খুইয়ে এসেছে। দেখুন আপনার মেয়েটির কি হাল হয়েছে, তার সঙ্গে সম্ভবত খুব খারাপ কিছুই হয়েছে। মহল্লার সবাই এক হয়ে জিজ্ঞেস করতে থাকে, বেটি তোমার সঙ্গে কি হয়েছে? এবার বাচ্চা মেয়েটি উত্তর দেয়, আমার সঙ্গে কিছুই হয়নি, কেউ আমার উপর হাতও তোলেনি, আমি শুধুমাত্র আমার দেবতাকে দুধ পান করিয়ে এসেছি। এই কথা শুনে সবাই অবাক হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? হয়তো এই বাচ্চা মেয়েটি পাগল হয়ে গিয়েছে। এবার মেয়েটির বাবা জিজ্ঞাসা করল, বেটি তুমি সত্যি করে বলো তোমার সঙ্গে কি হয়েছে? তখন বাচ্চা মেয়েটি উত্তর দেয়, আমি ওয়াদা করেছিলাম আমি আমার খোদাকে দুধ পান করিয়ে তবেই বাড়িতে ফিরব, এবং আমি সেটিই করেছি। এবং সে আবারও বলে, আগামীকাল তোমরা সবাই আমার সঙ্গে যাবে, আমি তোমাদেরকে দেখাবো। পরের দিন সকালে সবাই সেই বাচ্চা মেয়েটির সঙ্গে মন্দিরে যায়। মূর্তির সামনে সেই বাচ্চা মেয়েটি দুধের বাটি রেখে বলে, আবারও দুধ পান করো। কিন্তু আজ পাথরের মধ্যে চুপ রইল। বাচ্চাটি কান্না করতে করতে বলল, হে আমার খোদা, আমার ইজ্জত তোমার হাতে, এই দুধটুকু পান করে নাও। এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সকলে বাচ্চা মেয়েটির বাবাকে বলল, পণ্ডিত মশাই, আপনার মেয়ে মিথ্যা কথা বলছে, আসলে তার ইজ্জত লুট হয়ে গিয়েছে। এই সমস্ত কথা শুনে মেয়েটি এবার জোরে চিৎকার করে বলল, হে আমার খোদা, তুমি কি দুধ পান করবে নাকি আমি গতকালে সেই বাবাকে ডাকবো? এই কথা বলার সঙ্গে সঙ্গে পাথরের মূর্তি আবারও জীবন্ত হয়ে যায় এবং দুধ পান করতে শুরু করে। এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সবাই বাচ্চা মেয়েটিকে জিজ্ঞাসা করে, বেটি আমাদেরকে বলো কে এই বাবা যে এই মূর্তিকে দুধ পান করিয়েছিল? বাচ্চা মেয়েটি উত্তর দেয়, আমি তো তার নাম জানি না এবং আমি এটাও জানি না সে কোথা থেকে এসেছিল। এরপর বাচ্চা মেয়েটি একটি রাস্তা দেখিয়ে বলে, ওই বাবা এই রাস্তা দিয়ে এসেছিল এবং এই রাস্তা দিয়েই আবার চলে গিয়েছে।
এরপর সবাই বাচ্চা মেয়েটির দেখানো রাস্তায় ছুটতে থাকে এবং কিছু দূর গিয়েই তারা দেখতে পায় সেখানে একটি গাছের নিচে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি বসে আছেন। সবাই তাকে ঘিরে জিজ্ঞাসা করতে থাকে, বাবা, আপনি কি সেই ব্যক্তি যে গতকাল পাথরের মূর্তিকে দুধ পান করিয়েছিলেন? এই কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি মুচকি হাসলেন এবং বললেন, আমি সেই ব্যক্তি। এবার সবাই তার সামনে হাত জোড় করে বলতে থাকলেন, বাবা, আপনি আমাদেরকে বলুন এটি কোন জাদু? খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি তখন বললেন, এটা কোনো জাদু নয়, এটি হলো আমার আল্লাহ তাআলা প্রদত্ত একটি ক্ষমতা যা তিনি আমাকে দান করেছেন। এবার সবাই জিজ্ঞাসা করল, আপনি আমাদের বলুন আপনার রবকে? তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি উত্তর দিলেন, আমার রব তিনি যিনি আমাদের সৃষ্টি করেছেন, আবার তিনিই মৃত্যু দেন, তিনি আমাদের রিজেকদাতা, তিনি এই ব্রহ্মাণ্ডের মালিক। এবার সবাই জিজ্ঞাসা করল, বাবা, আপনার ধর্ম কি? খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি বললেন, আমার ধর্ম হলো ইসলাম, আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলেই তিনি সামনের দিকে এগিয়ে গেলেন। তিনি কিছু দূর যেতেই সবার প্রথম সেই পণ্ডিত ব্যক্তি তার পবিত্র পা মুবারক ধরে ফেলে এবং বলে, বাবা, আপনি কি শুধু এই মূর্তিকে দুধ পান করাতে এসেছিলেন, নাকি আমাদের মতো গুনাহগারদেরকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাতে এসেছিলেন? এরপরেই সেখানে উপস্থিত সকলে একসঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ।